সব দল করা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, এবারে নিজের দল Muslim দল করবেন উনি। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, উনি একদিন যেসব ডায়লগ দিতেন এটা খালি ওনার ইচ্ছার নয়, টিএমসিও চাইতো। যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে, এবারে 26-এ যদি কোনো Muslim উপমুখ্যমন্ত্রী হয় অবাক হওয়ার কিছু নেই।
Dilip Ghosh কি বললো? Dilip Ghosh আমার অন্নদাতাও না। আর দিলীপ ঘোষের রাজনৈতিক বয়স 2015 সালের আগে দিলীপ ঘোষকে কেউ চিনত? দিলীপ ঘোষের অনেক আগে থেকে 1982 সাল থেকে আমি পলিটিক্স করি, 43 বছরের। আর দিলীপ ঘোষের 2015, আজকে 25, 8 বছরের। তা 8 বছরে, 9 বছরে, 10 বছরে, 12 বছর পর্যন্ত নাবালক বলা হয়, শিশু বলা হয়। তা Dilip Ghosh আমার কাছে রাজনীতিতে বাচ্চা ছেলে, শিশু। মুসলিমদের জন্য ওনার এত দরদ উতলে যাচ্ছে, অথচ ওনার যে 6 বছরের উনি রাজ্য সভাপতি ছিলেন, তখন প্রতি পদে পদে প্রতি মুহূর্তে, আমিও 18 মাস উনি যখন রাজ্য সভাপতি ছিলেন, কৈলাস বিজয়বর্গী প্রভারী ছিলেন, জেলার এই রাজ্যের ইনচার্জ ছিলেন, তার হাত ধরে আমি দিল্লিতে বিজেপিতে গিয়েছিলাম বলে উনি পদে পদে মুসলিমদের গাল দিতেন আর মুসলিমদের তাড়িয়ে দেবো বলতেন, মুসলিমদের এই রাজ্য থেকে তাড়িয়ে দেবো। এখন আবার মুসলিমদের জন্য অত দরদ উতলাচ্ছে কেন? দিলীপ ঘোষের নিজের দলেই পাত্তা পায় না, নিজের দলের প্রাইম মিনিস্টার আসলে, স্বরাষ্ট্রমন্ত্রী আসলে তাকে ডাক পায় না, তার আবার উপদেশ শুনতে হবে আমাকে? নিজের দলে কেন ডাক পায় না তাই জিজ্ঞেস করুন।
আজকে নতুন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের উপমুখ্যমন্ত্রী চাই, আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করব। সেই পরিস্থিতির দিকে এগুলো যোজনাবদ্ধভাবে এগোচ্ছে, Mamata Banerjee সব জানেন।
বড় বড় কথা বলছে আর মুসলমানদের জন্য দরদ উতলে যাচ্ছে। মুসলমানরা কোনোদিন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে না, তারা এটা করবে না। মুসলমানরা নিশ্চয়ই তাদের পার্সেন্টেজ অনুযায়ী তাদের জনপ্রতিনিধি হওয়ার অধিকার সংবিধানে আছে। শুভেন্দু যদি hindu hindu বলতে পারে, আমিও Muslim Muslim বলতেই পারবো। রাজনীতির ক্ষেত্রে আমার কমকেও আমি শক্তিশালী করার চেষ্টা করব, তাতে কোনো অন্যায়।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। Dilip Ghosh যে কথাগুলো বললেন এবং হুমায়ুন কবির যে কথাগুলো বলে গেলেন, Dilip Ghosh যে কথাগুলো বললেন ওনার সব দল করা হয়ে গেছে, এবার উনি মুসলিমদের দল করবেন। দেখো, দিলীপ ঘোষকে আমি বলতে চাই, উনি কোন দল করেছে এবং কোন দল করেনি সেটা পরের কথা। তুমি যে কথাটা বললে উনি মুসলিমদের দল করবে, এটা তুমি কোন ধরনের কথা বললে, সব থেকে বড় কথা। এবং তারপরের যে কথাটা তুমি বললে যে উনি সব দল করা হয়ে গেছে, তুমিও তো প্রথম থেকে বিজেপিতেই রয়েছে এবং তুমি যে বলছো হুমায়ুন কবিরকে সব দল করা হয়ে গেছে এবার মুসলিমদের দল করবে, তুমি কিসের দল করছো? তুমি তো হিন্দুদের দল করছো, তুমি হিন্দুদের দল করছো, তুমি আবার হুমায়ুন কবিরকে কি জন্য বলছো? সে করলে করতে পারে। দেখতে পাচ্ছে যে হুমায়ুন কবিরের যে ধর্ম এবং তার যে জাতি, সেই জাতিকে বারবার অ্যাটাক করছে এবং বারবার কু মন্তব্য করছেন এবং বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছেন বিরোধী ধর্মীয়রা। তাহলে সেখানে তিনি একজন Muslim এমএলএ হয়ে এবং Muslim সম্প্রদায়ের মানুষ হয়ে, এমএলএ বলে শুধু কথাটা এখানে হচ্ছে না, তিনি একজন সব থেকে বড় কথা, তিনি একজন Muslim সম্প্রদায়ের মানুষ, তাহলে তিনি কিভাবে এগুলো সহ্য করবেন এবং কিভাবে তিনি চুপ থাকবেন? তাই তিনি আওয়াজ ওঠাচ্ছেন না। তখন উনি যখনই আওয়াজ ওঠাচ্ছে তখন তোমরা বলছো কিনা যে ওনার সব দল করা হয়ে গেছে, উনি এবার Muslim দল করবেন। করলে করতে পারে, সমস্যা কোথায়? দিলীপ ঘোষের সমস্যা কি আছে? সে তো আর কারোর খেয়ে এসে দল করছে না, নিজের খেয়ে নিজের পলিটিক্সে নিজের পরিকল্পনা এবং পুরো দিমাগ খাটিয়ে তিনি তোমার একটা জায়গা যদি তৈরি করতে পারে, তাহলে তোমার মতো দিলীপ ঘোষের সমস্যা কোথায়? সব থেকে বড় কথা। এবং তারপরে যে কথাটা বললেন যে উনি এতদিন যে লেকচারগুলো দিয়েছেন এবং যে কথাগুলো বলেছেন, উনি তাহলে ওনার নিজের ইচ্ছায় বলেননি, যে কথাগুলো বলেছেন তাহলে সব টিএমসিদের কথাই বলেছে। অবশ্যই বলবেন তো, তুমি এখন খাচ্ছ বিজেপির, পড়ছো বিজেপির, গুণগানও গাইছো বিজেপির। তুমি যদি বিজেপির খেয়ে বিজেপির পরে তুমি যদি গুণগান গাও টিএমসির, এবং তুমি যদি গুণগান করো আইএসএফদের, এবং তুমি যদি গুণগান করো বিপরীত দলকে, তাহলে তোমাকে কেউ কি দলে রাখবে? সাধারণ কথা, তোমাকে কেউ কি দলে রাখবে? কেউ তোমাকে দলে রাখবে না। তোমার মতো ওরকম Dilip Ghosh লাথি মেরে দল থেকে বার করে দেবে, দিয়ে বলবে আমরা এরকম Dilip Ghosh আবার তৈরি করে নিতে পারবো। তো ওই জন্য বলি, তুমি যাকে খাচ্ছ তুমি তাকেই গুণগান করবে। তো হুমায়ুন কবির এতদিন যাকে খেয়েছিল, যাকে পড়েছিল, অবশ্যই তাকে গুণগান করেছে। এখন মনে হচ্ছে যে না সে খারাপ, মনে হতেই পারে, মনে হচ্ছে সে খারাপ, তাই তার গুণগান করা বন্ধ করছে। সে তাই তার নিজের যদি দল করতে পারে এবং নিজে যদি দল পরিচালনা করতে পারে, করবে, সমস্যা কি আছে? ওই জন্য বলি, এই দিলীপ ঘোষের কথাগুলো বলে মাঝে মাঝে, সেগুলো একেবারে মানার মতো নয়, অমানবিক কথাবার্তা, ধারণার বাইরে আশ্চর্যজনক কথাবার্তা এগুলো। ওই জন্য বলি, দিলীপ ঘোষের মতো মানুষ, উনি যে শুধু অনেক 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 মিডিয়াতে বলে বা অনেক কথায় বলে যে আমি কোনোদিন ধর্ম বিরোধী করি না বা ধর্মের কোনো হিংসা বিভেদ এগুলো আমার মধ্যে নেই। Dilip Ghosh যে কথাগুলো বলে বলে আসে, হয়তো Dilip Ghosh ডাইরেক্ট সামনাসামনি মুসলিমদের বিরোধিতা করে না, কিন্তু পিছন থেকে বিরোধী করাটা সব থেকে খারাপ জিনিস। তাই ইনি প্রতিনিয়ত এইভাবে খারাপ কাজগুলো করে করে আসছেন, মুসলিমদের সামনে একরকম থাকে এবং পিছনে আরেক রকম গুণগান করে। তাই আমি বলতে চাই, হুমায়ুন কবির আমাদের পশ্চিমবাংলার মধ্যে হ্যাঁ সব থেকে স্বচ্ছ এবং যারা কিনা প্রতিনিয়ত ধর্ম রক্ষার জন্য লড়াই করে আসছে, সেরকম মানুষ আমি দুটোই দেখেছি আমাদের এই পলিটিক্সের মধ্যে, যেমন কিনা এক নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন কবির। এরাই কিনা বাপের বেটা, সামনাসামনি কথা বলতে ভালোবাসে। এটাই হচ্ছে রাজনীতির পলিটিক্স এবং সামনাসামনি লড়াই করাটা এটা হচ্ছে বাঘেদের মতো, একেবারে বলা যায় বাঘ। কিন্তু এই সামনে একটা কথা বলবো, পিছনে গিয়ে আর একটা কথা বলবো, এরা কোনোদিনও বাঘের বাচ্চা নয়, এরা হচ্ছে গিয়ে মায়ের বাচ্চা। তো ওই জন্য বলতে চাই, শুভেন্দু অধিকারী, Dilip Ghosh, এরকম করে করে কিছু বিজেপির মাল রয়েছে যেগুলো কিনা একেবারে মূর্খ বললেই চলে না, মূর্খ থেকে অমূর্খ, শিক্ষিত হয়েও তারা কিন্তু মূর্খ, তাদের কাজকর্মগুলো মূর্খদের মতো, কথাবার্তাগুলো মূর্খদের মতো। তাই এদের এই পলিটিক্স এবং এদের এই ক্ষমতা, এরা যদি এখন এই ক্ষমতায় না এসে যদি এরকম বড় বড় কথা বলে, হ্যাঁ, তাহলে এরা যদি ক্ষমতায় আসে মনে হয়তো মুসলিমদের এই ভারতবর্ষে কোনো ঠাঁই রাখবে না। আর সব থেকে বড় কথা, এরা ডাইরেক্ট এটাই বলতে পারে না যে মুসলিমরা দেশ থেকে চলে যাও। এই ভারতবর্ষের হিন্দুরা যারা এই রাজনীতি লেভেলে রয়েছে, পলিটিক্স এবং ক্যামেরার সামনে হোক ক্যামেরার পিছনে যারা রয়েছে, এদের মধ্যে এরকম 100 ভাগ হিন্দুর মধ্যে 99% hindu তারা কিন্তু সব Muslim বিরোধী। হ্যাঁ, তারা সব Muslim বিরোধী। তারা কোনোদিনও এটাই বলতে পারছে না সাহস করে যে তোমরা ডাইরেক্ট দেশ থেকে বেরিয়ে যাও। এটা মুখ থেকে বলছে বা মন থেকে বলছে, কিন্তু এদের ক্ষমতা নেই বার করে দেওয়ার। এই যে মোদি দেশের মধ্যে এনআরসি চালু করেছে, এরকম বিভিন্ন ধরনের আরো জিনিসপত্রগুলো যেগুলো চালু করছে, কাদের জন্য? সব মুসলিমদের জন্য। মুসলিমদের তো বললে বার করা যাচ্ছে না, বলে বার করা যাচ্ছে না। তাই কোনো একটা অজুহাত দেখিয়ে ডাইরেক্ট এদেরকে এটাই বলে দেওয়া হচ্ছে যে তোমরা দেশ থেকে বেরিয়ে যাও। অত সোজা নয়। এই দেশ শুধু হিন্দুদের নয়, এই দেশ আমরা রক্ত দিয়ে আমরা লড়াই করে এই দেশকে আমরা পেয়েছি। হ্যাঁ, আর এই দেশ আমাদের মাতৃভূমি, এই দেশে আমাদের প্রত্যেককে থাকার অধিকার রয়েছে। আর এই দেশ আমরা অত সহজে ছাড়বো না। তাই আমাদের এমন কিছু করতে হবে, আমাদের একত্রিত হয়ে, hindu Muslim আমি সবাইকে বলতে চাই, সবাই একত্রিত হয়ে এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। এরকম সচ্ছল মানুষদের থেকে, ডাইনি মানুষদের থেকে এবং এই যে ছেঁচড়া মানুষগুলো এখন রাজনীতির পথে রয়েছে এদের থেকে আমাদের দেশ বাঁচাতে হলে আমাদেরকে 2026-এ নির্বাচন করতে হবে যে কাকে দিলে আমরা দেশ শান্তশিষ্টভাবে পাবো এবং দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সেটা আমরাই সবাই যদি নিজে নিজে মনে মনে ভাবি তো আমরা সবকিছু ঠিক করে নিতে পারবো। আমি এতটুকু বললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।